গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা এখন কটা বাজে জানো? এখন সাড়ে চারটে বাজে। তো এখনই আমরা বেরোচ্ছি। কালকে তো তোমাদের সাথে মানে কোনো কালকে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, এত তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো আজকে বাড়ি যাচ্ছি, তো আটটার দিকে ফ্লাইট। আর বর এখন থেকেই লেগেছে যে এই যে বাইরে চলে গেছে, এত তাড়াহুড়ো করছে না। আমি ব্লগটা সকাল থেকেই, সকাল বলছি কেন, এখনও তো সকাল হয়নি। তো হলো ওই খাবার বানিয়েছি, অনেক কিছু করেছি। তো যাই হোক, অনেক কাজকর্ম জানো তো টুকিটাকি থাকে বেরোনোর আগে, তো সব কাজ গোছানো হয়েছে। তো বর তাড়া দিচ্ছে তাদের জন্য। দেখো বর বাইরে চলে গেছে, আমি লাইট টাইট সব বন্ধ করে দিয়েছে। আমি একটু লক্ষ্মীকে বলে যাই। লক্ষ্মীর সাথে দেখা করে আসলাম, আর এত খারাপ লাগছে না, এত কষ্ট হচ্ছে না, কালকে থেকে কান্না করে যাচ্ছি। প্রত্যেকবার এরকম হয়, মানে মনে হয় কি যে ওকে যদি নিয়ে যেতে পারতাম সাথে ভালো হতো। তো চলো, এই দেখো বর দৌড়াতে দৌড়াতে আসছে এত তাড়াতাড়ি, ওঠেনি হয়ে কত রাত থাকতে বেরোচ্ছি, এত রাত থাকতে কোনোদিন বেরোইনি, তাই না? বেরিয়েছি কোনোদিন এখান থেকে?
হ্যাঁ বেরিয়েছি।
বেরিয়েছি কবে? এই মামা এইদিকে কই তুমি? তুমি কোথায় যাচ্ছ?
কোথায়?
কোথায় যাচ্ছ তুমি?
কেমন লাগছে রে?
এ মা, ওর একটা টিপ দেবো আমি, বাবারে। ওর বাবা এত তাড়াহুড়ো করেছে, আর কি করেছে জানো তো, ওই মানে একবার লিপস্টিক দিয়ে, লিপস্টিক মানে সিঁদুর দিয়ে, সিঁদুর মানে আমার ব্যাগের মধ্যে যা পাচ্ছে তাই দিয়েই টিপ পড়ছে, আইলাইনার দিয়ে সেই মুখ টুক পুরো ভূত করে দিয়ে। তারপরে দেখো ওই যে ভেজলিন দিয়ে লাস্টে মুখটা মুছিয়েছি, মুছিয়ে তারপরে মুখ টুক ধুয়েছি, তাও ভাই একদম তেল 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 হয়ে রয়েছে। একটা টিপ দেবো, টিপ দিতে মনে নেই, দাঁড়াও একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিই। এই যে মামামকে টিপ পরিয়ে, এই যে ক্লিপ দিয়ে এখন রেডি করে দিলাম। গাড়ির মধ্যে এত ঝাঁকুনি হচ্ছে, গাড়িটা এত দুলছে, ভালো করে পড়াতেই পারছি না, তাই না মাম্মা? এই মাম্মা তুমি কোথায়, আমার দিকে তাকাও, তুমি কোথায় যাচ্ছ?
কোথায়?
কোথায় যাচ্ছ তুমি বলো তো, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি?
মামা বাড়ি যাচ্ছ জানো না? এই দেখো এই যে এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি, আর এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আর মানে এখানে একদম পুরো গেট, এই যে গেটের পাশে এসে বসেছি, একবারে সব কিছু চেকিং টেকিং করে। তো এর মধ্যে আর ব্লগটা স্টার্ট করিনি। আর এই যে কলিং হচ্ছে, আমাদের আগে একটা ফ্লাইট আছে দিল্লির জন্যে, তো সেই জন্যে সেই লাস্ট কলিং হচ্ছে। তো এখন তো সাড়ে পাঁচটা বাজে, আর আমাদের আমাদের হলো মানে ফ্লাইট হলো আটটা দশে। তো মানে মুডটা গাড়ির মধ্যে উঠেই না মুডটা এত খারাপ হয়ে গেছিলো, আর এত রাগ হচ্ছিলো, সারা রাস্তা রাগে রাগে এসেছি, চুপ করে ঘুম ধরে এরকম। এখনও আমার মুখটা দেখে বুঝতে পারছো কেমন রাগ করে আছি। কী হয়েছে বলো তো, প্রত্যেকবার বাড়ি যাওয়ার সময় কিছু না কিছু ভুলে যাবই। এত কষ্ট করে আমার বর তো কিছু করবে না, এত কষ্ট করে হলো সেই মানে একদম মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ তো সব আমায় আমায় করতে হয়। তো কালকে সব কিছু কেনাকাটা করেছি যে আজকে সকালে টিফিন বানিয়ে নিয়ে যাব। তো টিফিনে বানিয়েছি, ব্রেড নিয়ে এসেছিলাম, ব্রেডটা ছেঁকে ভিতরে নিউটেলা দিয়ে ডিম সেদ্ধ করেছি, তারপরে কলা কিনে নিয়ে এসেছি, তারপরে মামামের জন্য এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি। যে সব দিয়ে আমি মানে সব কিছু প্যাকিং করেছি, মানে ডিম টিম সিদ্ধ করে ডিম ছুলে টুলে, তারপরে কুসুম খাবে না বলে কুসুমটা বের করে সব কিছু করে করেছি।
This is the final boarding announcement for the guests traveling on six C.
এবার সেই খাবারের ব্যাগটাই নিতে মনে নেই। কেমন রাগ ধরে বলো তো। আমার বর এই যে কতটা আগে এসে বলো তো, ঠিক আছে আগে আসলো ঠিক আছে, কিন্তু বাড়িতে যতক্ষণ থাকবো ততক্ষণ তো একটু ঠিক মতো গুছিয়ে একবার লাস্ট করে ভালো করে চোখ বুলিয়ে তো দেখার দরকার যে সব কিছু নিয়েছি কি না, সব কিছু ঠিকঠাক আছে নাকি, সব কিছু কি তা হবে না, মানে কোনো কিছুতেই হেল্প করবে না।
This is the final boarding announcement for the guests traveling on six C seven two five two to Aurangabad. Once again, ladies and gentlemen, please ensure social distancing at all points.
মেয়েটাকে নিয়ে একটুখানি এই মানে বাইরেও যাবে না যে ও একটুখানি সব কিছু গোছাগুছি করুক, কম তো গোছাগুছি না, কারণ সকালে আবার রান্না করেছি, এই যে যে টিফিনটা বানালাম, শুধু শুধু টিফিনটা বানানো হলো, তো সেই টিফিনটা বানিয়ে তো রেখেই এসেছি, নিয়ে আসতে নিয়ে আসা হয়নি।
Thank you for waiting. Guests seated in Zone one, row numbers one to five, twelve and fourteen, and all remaining guests are invited to go through gate one one seven. Please have your passport or I C with the photograph page open and boarding pass ready for inspection.
ওই যে লাইটটা বন্ধ করে দিয়েছে, আমি তো দেখতেও পারিনি কী কী নিয়েছে না নিয়েছে। শুধু হলো মেয়েটাকে জামা টামা পরিয়ে দিয়েছে আর লাগেজটা বের করে নিয়ে লাইট মাইট বন্ধ করে দিয়ে বেরিয়ে গেছে।
This is the final boarding announcement for the guests traveling on six C seven two five two to Aurangabad.
আমি যে লাস্টবার একটু চোখ বোলাবো যে কোথায় কি আছে না আছে, এত তাড়াহুড়ো করে না। ঠিক আছে যেই টাইমে বেরোবো সেই টাইমে বেরোবো।
Once again, ladies and gentlemen, please ensure social distancing at all points.
আমি উঠেছি হলো তিনটের সময়, তিনটের থেকে কাজ করে যাচ্ছি। যদি এই tiffin বানানোর ঝামেলা না থাকতো তাহলে আমি কালকে সব gas ট্যাস ধুয়ে মুছে থালা বাসন সব ধুয়ে মুছে রেখে আসতে পারতাম।
Thank you for waiting. Guests seated in Zone one, row numbers one to five, twelve and fourteen, and all remaining guests are invited to go through gate one one seven.
আজকে আরও সেই খাটনিটা বাড়লো, মানে কোনো কাজ তো নিজে করবে না, শুধু তাড়াহুড়ো হেই হই, মানে সেই গরম দেওয়া সকাল থেকে, তারপরে তাড়াহুড়ো করা, মেয়েটাকে একটু পাঁচ minute মানে মেয়েটাকে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট ওখানে বাইরে বেরোলেও হয়, যে বাইরে বেরিয়ে মানে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবে, আমি একটুখানি শান্তভাবে করবো।
Please have your passport or I C with the photograph page open and boarding pass ready for inspection by our gate staff and cabin crew.
বললাম না যে মামা কালি টালি মেখে পুরো ভূত হয়ে গেছিলো, সেই আবার ক্লিয়ার টিলিয়ার করলাম, আরও কাজ বাড়িয়ে দেয়। এইটা গোছাচ্ছি মা মেয়েটা আবার এইটা বের করছে, তাহলে কোনো তো কাজ নেই, ছেলে মানুষ খালি ওই জামা টামা প্যান্টটা পরবে, পরে মেয়েটাকে নিয়ে যদি একটু বাইরে যায় তাও কিন্তু হয়। ওই আমার পিছনে বসে থাকবে, আমার পিছনে পড়ে আমার পিছনে কথা বলেই যাবে, হেই এই তেই তেই, মানে সেই তাড়াতাড়ি করো এই করো সেই করো, খালি হলো খালি হলো ওই কথা বলেই যাবে বলেই যাবে।
Indigo flight number six E six three zero five to Port Blair, Andaman, will soon be ready for boarding.
আর মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে, মানে এত কষ্ট করে টিফিন বানালাম, এত তাড়াহুড়ো করলাম, এত খাটনি করলাম, আর এখন নিয়ে আসতে পারলাম না।
Passengers requiring special assistance and passengers traveling with infants may come forward. All other passengers may leave their boarding passes ready for sequential boarding. Thank you.
মেয়েটাকে কি খাওয়াবো? তারপরে মামামের যে মাগটাই করে দুধ খাওয়াই, তারপরে ওটস খাওয়াই, ওই মাগটাও আনবো ভেবেছিলাম, ওই মাগটাই খাওয়াতে সুবিধা হয়।
Ensure social distancing at all points. Thank you for waiting. Guests seated in Zone one, row numbers one to five, twelve and fourteen, and all remaining guests are invited to go through gate one one seven.
তো সব কিছু প্যাকিং করে আমি রেখে এসেছি, রেখে এসে বর শুধু লাগেজটা বের করে নিয়ে চলে এসেছে, ওইটা বেরই করেনি।
Please have your passport or I C with the photograph page open and boarding pass ready for inspection by our gate staff and cabin crew.
হ্যাঁ, মানে কোনো কাজ করবে না। জানো তো কী করেছে, আমার চার্জারের যেই ইয়েটা কট, মানে কট বলতে যেই কী যেন বলে ওই যে মানে সেই তারটা, সেই তারটা ওনার ঘড়িতে স্মার্ট ওয়াচ আছে, ওই ঘড়িতে চার্জ দেয়, সেই জন্য ওই তারটা খুলে নিয়ে এসেছে। কিন্তু আমার ওই চার্জারের কর্ডটা যেটা মানে প্লাগে গুঁজতে হয়, তো সেইটাই আনেনি। এরকম করবে।
To Raja Malligavara.
পরে আমি একবার দেখি দেখি কি যে মানে আমি তো জানি যে আমি চার্জার টার্জার নিইনি, একেবারে লাস্টে রাখবো, কারণ ফোনটা চার্জে দিয়েছিলাম সকাল মানে সকালবেলায়।
Once again, ladies and gentlemen, please ensure social distancing at all points. Thank you for waiting. Guests seated in Zone one, row numbers one to five, twelve and fourteen, and all remaining guests are invited to go through gate one one nine.
তো নিতে গিয়ে দেখি কি cord নেই, এই ইয়ে তারটা নেই, কর্ডটা আছে। তারপরে তো আমি আবার বললাম যে কোথায় কী করেছো না করেছো, সে এই করবে, খালি এইখানের জিনিস নিয়ে ওইখানে করবে, ওইখানের জিনিস নিয়ে ওইখানে করবে।
Please have your passport or I C with the photograph.
এমনিতে কাজ করে পাচ্ছি না, গোছানো গোছানো তো থাকেই যতক্ষণ, আর আমি তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আসি, কারণ বাড়ি গেলে তো আবার খাটনি হবে, যদি একটা জিনিস বাইরে রেখে আসি আবার সেটা জিনিস ধুতে হবে, এই করতে হবে ওই করতে হবে। তার জন্য ভাবি যতটা সম্ভব গুছিয়ে রেখে আসবো, সব কিছু প্যাকিং ট্যাকিং করে রেখে আসবো। তো সেই জন্যে আমার কাজটাও বেড়ে যায়। তো মেয়েটাকে তো মানে নিয়ে এক মিনিটের জন্যও বাইরে যায়নি, সব সময় যতক্ষণ ওই যে লাস্টে বেরিয়ে গেছে লাইট মাইট বন্ধ করে তখনই মেয়েটাকে নিয়ে বাইরে গেছে। তো যাই হোক, মানে কি বলতো, রাগটা কেন হচ্ছে জানো, ঠিক আছে নিয়ে আসিনি, ঠিক নিয়ে আসিনি, ঠিক আছে, মানে নিজে কিছু করবে না, নিজে একটুখানি হেল্প করবে না, তারপরেও মানে আমি এত খেটে খুটে কাজ বাজ করবো, তারপরেও আমার খুঁত ধরবে, তখন হলো খারাপটা লাগে। রেগে রেগে রয়েছি, তার জন্যে মাম্মামকে নিয়ে ওর বাবা এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। মাম্মাম তো আর এক জায়গায় স্থির থাকে না, এইখান দিয়ে ওইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এতটা রাগ হচ্ছে না, এই যে এখন একটুখানি বক বক করলাম, এতক্ষণ বললাম না সারা রাস্তা দিয়ে এরকম মুখ ভার করে চুপ করে এসেছি, তো এখন একটু বক বক করলাম, এখন মনে হচ্ছে একটু হালকা লাগছে।
ప్రయాణికులకు విజ్ఞప్తి, రాజమండ్రి వెళ్ళవలసిన ఇండిగో విమానం సంఖ్య ఆరు.
এই যে মাম্মাম চলে এসেছে। মাম্মাম কি খেয়ে এসেছো তুমি?
This is the final boarding announcement for the guests traveling on
কি খেয়েছো?
তুমি ওদিকে
six E seven two two five to
কি খেয়েছো?
তুমি ওদিকে কেন খেয়েছো?
Bengaluru. Once again, ladies and gentlemen, please ensure social distancing at all points.
কি খেয়েছো তুমি? কি খেয়ে এসেছো? মাম্মাম এই যে Idli খেয়ে এসেছে।
Thank you for waiting.
পেট ভরেছে?
Guests seated in zone one, row numbers one to five, twelve and fourteen, and all remaining guests are invited to go through gate one one seven.
পেট ভরেছে? idli খেয়ে এসেছো? আর দেখো অন্ধকারের মধ্যে এসেছিলাম, দেখতে দেখতে আলো হয়ে গেছে, সূর্য উঠে গেছে।
Please have your passport or I C with the photograph gate open and board your passport for inspection by our gate staff and cabin crew.
দেখো মাম্মা প্লেন দেখেছো তুমি? তুমি প্লেন দেখেছো? কই দেখি এদিকে এসো, পড়ে যাবে।
This is the final boarding announcement for the guests traveling on six E seven five three two to Tirupati.
হ্যাঁ ওই দিকে দেখো, ওই দিকে দেখো, ওই যে কতগুলো প্লেন দাঁড়িয়ে রয়েছে, ওই যে একটা, ওই যে একটা, কতগুলো।
Once again, ladies and gentlemen, please ensure social distancing at all points.
হ্যাঁ হ্যাঁ কত Plane, কত plane বলো।
Thank you for waiting. Guests seated in zone one, row numbers one to five, twelve and fourteen, and all remaining guests are invited to go through gate one one eight.
hmm কতগুলো। এই যে মাম্মাম, মাম্মামের হঠাৎ করে এয়ারপোর্টের মধ্যে এসে পটি পেয়েছে, তারপরে বাথরুমে নিয়ে গেলাম, কি অবস্থা বাথরুমের মধ্যে বুঝেছো, সেই ইয়ে প্যানে বসিয়েছে তো, এবার ওর তো অত বড়, সেই বলছে আমাদের বাথরুম, আমি এরকম করে বসবো, এই ওই সেই কত কথা জানো না, সে হচ্ছে না প্রথমে।
তাই
তো কি অবস্থা, তাই না মাম্মা? দুষ্টুটা দুষ্টুটা বাড়ির থেকে পটি করে আসতে পারো না? হ্যাঁ এখন কটা বাজে? এখনো তো বসেই আছি, সাড়ে সাতটা বাজে। এত সকাল সকাল এসে যে কি হয়, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা একভাবে বসে থাকতে ভালো লাগে।
কি তাহলে মোবাইল না আমি পড়াইছি, ভেঙে দেবে না মোবাইল।
কি করছো তুমি?
ভালো লাগছে দেখে ফটো তুললাম। ফটো তোলো, ফটো এই না, ফটো
খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
আরে
আরে আরে আরে,
দে
এই দুষ্টুটা, এই দুষ্টুটা হয়ে গেছে তো পটি করা। তারপরে বলছে কি মাম্মি তাড়াতাড়ি চলো, প্লেন চলে যাবে তো। তারপরে এসে বলছে পাপা কোথায়, পাপা কি প্লেন নিয়ে চলে গেল নাকি? তারপরে দেখো এখন পৌনে আটটা মতো বেজে গেছে আর স্টাফরা সব এসে গেছে, আর সেই জন্য সবাই ভাবছে হয়তো এক্ষুনি ঢোকাবে, কিন্তু আমাদের প্লেনটা যেন তো লেট ছিল, আটটা দশে ছাড়ার কথা ছিল, সেইখানে প্লেনটা ছেড়েছে হলো আটটা চল্লিশে। তো দেখো সবাই দেখো লাইন ধরে দাঁড়িয়ে গেছে, আর আমার বড় আমাদের ডেকে যাচ্ছে যে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, প্রথমে যেতে হবে। তো যাই হোক আমিও উঠে আসলাম, আর মামাম দেখো এই যে দুষ্টুমি করছে। তারপরে তো ওই যে ওনারা ওইটা খুলে ওইদিকে দিয়ে গেল, মামামের যা দুষ্টুমি। তারপরে ওই লোকজন আস মানে আস্তে আস্তে জানো তো লাইনটা একজনের পর একজন, একজনকে দেখে আরেকজন লাইনে দাঁড়িয়েই যাচ্ছিল। তারপরে তো ওই স্টাফরা এসে বললো যে এখনও দেরি আছে অনেকটা, প্লেনটা একটু ডিলে আছে, তোমরা লাইনটা ক্লিয়ার করো, শুধু শুধু এখন এরকম লাইন দাঁড়িয়ে জনঘনত্ব বাড়িয়ে কী হবে। তো এইসবের জন্য আস্তে আস্তে লাইনটা দেখো কেটে গেছে, কিন্তু পিছনে দেখেছো সব মানুষগুলো সবাই ওরা সবাই দা মানে লাইনে দাঁড়িয়েছিল। আর এই দেখো মাম্মাম এখানে দুষ্টুমি করছে, মাম্মাম এখন ওর পাপা যাবে একটুখানি বাথরুমে, সেই জন্যে ওর পাপা চলে যাচ্ছিলো, কিন্তু মাম্মাম টের পেয়ে ওর বাবার পিছন পিছন চলে যাচ্ছিলো। তারপরে ওকে ভুলিয়ে ভালিয়ে একটু খেলার ছলে তারপরে তো ওর বাবা চলে গেল। আর মাম্মাম দেখো কি দুষ্টুমি করছে দেখেছো, দৌড় মেরে কোথায় চলে গেছে দেখেছো, ওই দেখো ওইখানে চলে গেছে। আমি যে ওইখানে যাবো আমার তো আর অ্যালাউ নেই, ও তো বাচ্চা মানুষ, ছোটো মানুষ, ও ওই দিক দিয়ে চলে গেছে, আমি তো ভয় পাচ্ছিলাম। এইদিকে নিচে আবার সিঁড়ি আছে, লিফট আছে, ওইখান দিয়েই আমাদের নিয়ে যাবে। তো আমি ভয় পাচ্ছিলাম মাম্মাম যদি ওইখানে চলে গিয়ে পড়ে টরে যায়, কিন্তু আমার মাম্মাম অতটা দুষ্টুমি করেনি, ওইদিকে যায়নি, খালি এই দেখো দুষ্টুমি করছে, একবার এইদিকে আসছে একবার ওইদিকে যাচ্ছে, সবাই তো পাগল হয়ে যাচ্ছে মাম্মামের জন্যে, আদর করছে সবাই। তো যাই হোক এই যে আমাদের এখন ওই মানে চেকিং টেকিং করে বললাম না, ওই যে লিফট আছে সিঁড়ি আছে ওর নিচে দিয়ে, তো সেইটা দিয়ে আসছি, আমি তো লিফট দিয়ে আসছি, কিন্তু আমার বর মাম্মামকে নিয়ে দেখো সিঁড়ি দিয়ে আসতে আসতে আসছে। আমি ভাবছি কী হলো, লিফট থাকতে আবার সিঁড়ি দিয়ে যাচ্ছে। তারপরে ওই দেখো ওইখানে ওই যে সব লোকজন দাঁড়িয়ে রয়েছে, মানে এক এক করে চেকিং করে করে। আর আমাদের কি হয়েছে বলো তো, ওরকম লাইনে দাঁড়াতে হয়নি। আমাদের বলেছে যে যারা মানে একটু বেশি এজ মানে বয়স্ক বা যাদের সাথে বাচ্চারা আছে তাদের লাইনে দাঁড়ানো লাগবে না, তাদেরই আগে পাঠানো হবে, তারপরে আস্তে আস্তে সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তো যাই হোক এই যে মামাম দেখো কোথাও এক জায়গায় স্থির থাকছে না, ওর বাবা তো এত রাগ করছে না, ওর বাবা বলছে কি দশ বছরের আগে আর তোকে বাড়ির থেকে আনবো না, দশ বছর পর্যন্ত বাড়ি থাকবি, মানে এতটা দুষ্টুমি করে কোথাও স্থির থাকে না, ওকে নিয়ে তো ওর বাবা পাগল হয়ে যাচ্ছে। তো তারপর দেখো এই যে এখানে গেটটা খুলে দিল, তারপরে আমরা এই যে এখন এই যে আমাদের বাসে করে নেয়নি, আমাদের ওই যে প্লেনের সাথে যেই রাস্তাটা লাগিয়ে দেয়, তো তারপরে ওইখানে ওরকম করে আমরা ওই যে মানে প্লেনে উঠে পড়েছি। দেখো প্লেনটাও চলা শুরু করে দিয়েছে। বললাম না ফ্লাইটটা একটু লেট ছিল, আটটা চল্লিশের দিকে ফ্লাইটটা ছেড়েছে। আর ফ্লাইটে উঠে না আমাদের একটা প্রবলেম হয়ে গেছিলো, কারণ আমাদের দুইজনের সিটটা একই জায়গায় পড়েছিল আর মাম্মামের সিটটা পড়েছিল অনেকটা দূরে। তো যাই হোক, তার জন্য আমরা ভেবেছিলাম থাক ওই সিটটা থাক, আর আমাদের দুইজনের সিটেই মাম্মামকে ম্যানেজ করে নেবো, আর যদি একটা সিট ফাঁকা থাকে তাহলে তিনটে সিটেই আমরা পেয়ে গেলাম। তো যাই হোক, মানে সেরকম কপাল হয়নি। আর কি হয়েছে বলো তো, যে সিটটা মানে আমরা আমরা পাইনি, এক এক লাইনে তো তিনটে করে সিট থাকে, সেইখানে একটা মহিলা বসেছিল। তো তারপরে কি হয়েছিল জানো তো, আর আমরা যেইখানটায় সিট পেয়েছিলাম সেইটা ছিল এমার্জেন্সি এক্সিট। তো এমার্জেন্সি এক্সিটে নাকি বাচ্চাদের বসানো যায় না। তারপরে এয়ার হোস্টেসটা তো খুব চিন্তিত হয়ে গেছিলো। তারপরে এরকম মানে ম্যানেজ সিট ম্যানেজ করে অন্য জায়গায় দুটো সিট দিয়েছে, কিন্তু সেই সিট দুটো একটাও জানলার পাশে ছিল না, আর জানলার পাশে ছিল একটা মেয়ে বসা।
যাও, পাপার কাছে যাও, পাপার কাছে যাও,
এবার মানে ওনাকে রিকোয়েস্ট করে মানে আমাদের এদিকে আনতে পারিনি, সেই জন্যে আমি জানলার পাশে বসেছিলাম। আর বাকি যে দুটো সিট ম্যানেজ করে দিয়েছিল সেই সিট দুটোতে আমার বর আর মেয়ে ও বসেছিল। এইবার প্রথম আধা ঘন্টায় তো মামামের কোনো রকম শব্দ পাইনি, মামাম কিছু করেনি। আর আমি ভেবেছিলাম কি মামাম হয়তো মানে অনেক সকাল সকাল উঠেছে আর কালকে রাত্রে অনেক দেরি করে ঘুমিয়েছে, আমি ভেবেছি মামাম হয়তো ঘুমিয়ে গেছে। কিন্তু আধা ঘন্টা পরে গিয়ে দেখি কি মামাম আবার সেই দৌড়াদৌড়ি শুরু করেছে। মানে আধা ঘন্টা একটু চুপ ছিল, তারপরে মোটামুটি দেড় ঘন্টা মতো মামাম ওই ফ্লাইটের মধ্যে মানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর আজকে না মানে আমরা আমাদের নটার দিকে এই ফ্লাইটটা বলতে পারো ছেড়েছে, আটটা চল্লিশে, আর তখন তো রোদ উঠে উঠে যায়, তো সেই জন্যে না বাইরের কিছু ভালো করে দেখতেও পারিনি, দেখাতেও পারিনি। এমনি আমি এই দেখার জন্যে বা এমনি জানলার পাশে বসতে আমি ভালো লাগে। তো যাই হোক, আমাদের প্লেনটা দেখো ল্যান্ডিং করে গেছে দেখেছিলে তো। আমরা নেমে এই দেখো এই যে লাগেজ কাউন্টারে এসেছি লাগেজ নেওয়ার জন্যে।
চলে যা।
তো ওর বাবা গেছে আবার বাথরুমে। আর এই দেখো মাম্মাম যা দুষ্টুমি করছে না, এই দেখো এখানটায় হাত দিচ্ছে। মাম্মামকে যতবার বলছি মাম্মাম এখানটায় হাত দিও না, হাত কেটে যাবে, এখানে ব্লেড থাকে তো।
হ্যাঁ, ও,
সবাই বার করছে কিন্তু ও শুনবে কার কথা? ওকে যা ভয় দিচ্ছি যে পুলিশ আসবে এই আসবে, কিন্তু ও কারোর কথা শুনবে না। তো যাই হোক, এই যে আমাদের গাড়ি এসে গেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি। আর আমি তো সকাল থেকে কিচ্ছুই খাইনি, কত বেলা হয়ে গেল। মাম্মামও তো শুধু ওই ওর বাবা নিয়ে গেছিলো, মাম্মাম আর ওর বাবা ইডলি খেয়ে এসেছিলো। আর আমার একটুখানি রাগ রাগ ছিল, তার জন্যে আমি কিছু খাইনি। আর সেরকম তখন খিদেও পাচ্ছিল না। আর এখন না এত খিদে পাচ্ছে না, কিন্তু নিজের একটা এলাকায় বা নিজের মানুষজনদের মধ্যে এসে যে আনন্দটা, মুখে এমনি হাসি ফুটে যাচ্ছে। কিন্তু না খিদে পেতে পেতে না শরীরটা, তোমরা তো জানো এমনি আমার মানে লো প্রেশারের ধাত আছে, সেই জন্য এত খিদে পেয়েছিলো, খিদেতে শরীরটা পুরো খারাপ হয়ে গেছিলো।
একটা বাজে গন্ধ বেরোচ্ছে, একটা বাজে গন্ধ বেরোচ্ছে।
আর সেরকম হোটেলও পাওয়া যাচ্ছিলো না, যেই হোটেলে ভেবেছিলাম যাবো সেই হোটেলটা বন্ধ ছিল। এই করে করে বলতে পারো প্রায় বাড়ির কাছে এসেই একটা হোটেলে গেছি। মানে এইখান থেকে আমাদের তো এয়ারপোর্ট থেকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতো লাগে।
এই বাড়ি যেতে। আর ধরো বলতে পারো আর আধা ঘন্টা আছে, মানে আমরা অনেকটা দূর পার করে এসেছি। তারপরে আমরা ওইখানে হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে এখন যাবো। আর দেখো কি পরিমাণে যে রোদ উঠেছে, এই যে রোদের মধ্যে গাড়িটা ছিল আর গাড়িতে মানে টাচ করা যাচ্ছে না, এতটা অসুবিধা। আর মাম্মাম গাড়িতে উঠে যে কি বিরক্ত শুরু করেছিল, আহ মানে কি বলতো, ও গাড়িতে উঠে যেই টাচ করেছে সেই গরম, এখন ও গাড়ি থেকে নেমে গেছে।
চাকদা চাকদা কোথায়? রানাঘাট খাচ্ছিল কেবল গাড়িতে
ওর বাবাকে বলছে তুমি আগে ওঠো তারপরে আমি উঠবো, মানে হলো ওর পাপা উঠবে তারপরে ওর পাপার কোলে গিয়ে ও উঠবে।
চাকদা পার হয়ে খিদে লাগে না?
তারপরে এই দেখো রেস্টুরেন্ট থেকে এক প্যাকেট চিপস নিয়ে এসেছিলো, মেয়ে আর বাবাতে মিলে চিপস খাচ্ছে।
দুই দিন মানুষ নেই।
তো যাই হোক, এই যে মানে আমরা তো প্রায় বাড়ির কাছে দেখো পৌঁছে গেছি।
আচ্ছা খাই নাই।
আর আমরা ফোনও করিনি যে আমরা এখন মানে ঢুকছি, মানে আমার বাড়ির লোক জানতো যে এই টাইমের মধ্যে ঢুকবো, তো এই জন্য আমার দাদু, আমার মা, আমার বোন সবাই রাস্তাতে পায়চারি করছিল যে কখন ঢুকবো কখন ঢুকবো।
ট্রাক্টর না তো ওই জন্য যাওয়া না। উপরে দিয়ে
এখন বাজে হলো সাড়ে চারটে। আর তারপরে একটুখানি বাড়ি এসে একটু বসেছি, একটু গল্প গুজব করেছি, ফ্রেশ হয়েছি। আর মাম্মামের তো এখন আর আমার টেনশন নেই, ওর মিমি রয়েছে, ওর দিদুনরা রয়েছে। তো এই যে একটুখানি এখন মানে অনেকক্ষণ ধরে শুয়ে টুয়ে আছি, একটু হেলামি দিয়ে আছি। এই দেখো এই যে ঐশী এসেছে, ওই যে ওর মিমি, এই যে মাম্মা। এই দেখো আমরা এখানে বসে বসে সবাই একটু গল্প করছি।
মাকে দাও,
কাকে দিচ্ছ? আমি খাই না পচা জিনিস, আমি পচা জিনিস খাই না। তো আমরা এখন একটু বসে বসে আড্ডা মারছি, তো আবার একটু পরে কথা বলছি।
তুমি খাবা,
সাড়ে চারটে বেজে গেছে, একটুখানি বাজারে যেতে হবে, কিন্তু এতটা টায়ার্ড লাগছে না, মানে ভাল লাগছে না।
খাবো।
মামামের মানে হাওয়াই চপ্পল মানে পরার জুতো, একটাই জুতো, দুটো জুতো বাইরে নিয়ে এসেছি, আর এমনি বাড়িতে পরার মতো জুতো টুতো আনিনি। তো একটুখানি জুতো কিনতে যেতে হবে।
ব্যথা ব্যথা
মামামের মুখে মাখার ক্রিম ট্রিম কিচ্ছু আনিনি, কারণ বাড়ি যে ক্রিমটা রয়েছে সেটা শেষের দিকে, খালি খালি ভারী ব্যাগ ভারী করে নিয়ে আসবো, তার থেকে ওইখানে গিয়ে ছোটো একটা কিনে নেবো।
বটু খেয়ে আসি, বটু বটু
তার জন্য কিছু কিছু জিনিস আনিনি, কাজল পাউডার এগুলো আনিনি, তো সেইগুলো কিন কেনাকাটা করতে যেতে হবে।
না আমি খাবো না।
তো ভাবছি যাবো কি যাবো না, এত টায়ার্ড লাগছে না, মানে তাকাতে পারছি না মনে হচ্ছে। ও কি হয়েছে, কি হয়েছে, কি পড়ে গেছে?
আরে ঐশীর এখানে ব্যথা লাগে, বাচ্চা এখানে ব্যথা লাগে।
ব্যাগ থেকে ওষুধ মষুধ সবকিছু এই যে সাজিতে রাখছি। আর এই দেখো মাম্মাম কি করছে, এই মাম্মাম দেখি, ও লিপস্টিক নিয়ে লিপস্টিক নিজের মুখে মাখছে, দেখা যাচ্ছে না, এদিকে আলো আসছে, এদিকে কর।
দেখো আমাকে পরিয়ে দিয়েছে, না ভালোভাবে পড়েছে।
এই যে এই যে দেখো কি সুন্দর করে পরিয়েছে।
আর নিজে করে
আর এই যে নিজেও দেখো কি সুন্দর করে, দেখি আমার দিকে দেখি, ও বাবা ও ওকেও পরিয়ে দিচ্ছে। দেখো সাজুগুজুনির মাস্টার হয়েছে, ওর বেবিকে পরিয়ে দিল। ওই যে একটা নতুন বেবি, ওর নতুন বেবি এইখানে এসে ওর নতুন বেবি দেখি, এই যে ওর নতুন বেবিকেও পড়াচ্ছে। দেখো দেখো কি সুন্দর করে পরিয়েছে, একদম ছোট মানুষ পরিয়েছে বলে মনেই হচ্ছে না এদের।
নাও, কোলে নাও, কোলে নাও।
এই দেখো, এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে মাম্মাম দেখো চা খাবো, ঠিক আছে।
এখন চা খাও।
তুমি কি রান্না করছো রাত্রে? এই যে মামা এই যে খেলনার পাহাড় নিয়ে বসে পড়েছে। এই যে, এই দেখ, এই মিমি, এই দেখ খেলা করছে, চা বানিয়ে দিয়েছে। মিমিকে একটু চা বানিয়ে দাও।
এটা জিনিস
তুই কি নিয়ে এসেছিস ওর জন্যে?
আছি, একটু উঠে দাঁড়াও, একটা জিনিস দাঁড়াও।
সন্ধ্যার পরে না আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, এমনিই বুঝতে পারছো জার্নি করে এসেছি আর আমার শরীরটা আরও খারাপ লাগছিলো। বলছিলাম না যে কখন খেয়েছি, সকাল থেকে খাইনি, প্রেশারটা লো হয়েছিল, তো শরীরটা খুবই খারাপ করছিল, তো সেই জন্যে আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এই দেখো রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে এখন বেজে গেছে সাড়ে নটা। তো এখন এই যে মাম্মাম, হ্যাঁ, ওর ছোটো দাদু এসেছে, গান চালিয়ে দিয়েছে, এই দেখো নাচ করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এরপরে আরও ভালো ভালো ভ্লগ আসবে, অনেক হাসি মজা আনন্দের। তো তোমরা আমার সাথে থেকো আর ভ্লগটা এনজয় করো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এইখানেই মানে ভ্লগটা শেষ করছি। আজকের মতো বাই বাই, টাটা।